কয়েকদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে দেখলাম যে বেশ রৌদ্র উঠেছে। আর রৌদ্র ওঠা মানে গরম পড়বেই, আর সারাদিন গরম নেই মানে চলতে হবে। তো শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে 10:04। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে মাকে বললাম বিছানাতে দাও উঠিয়ে, তো মানে উঠলাম। তো এখন হচ্ছে খাবার দেবে, মানে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করিনি কারণ একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি, বোনও দেরি করে উঠেছে, আমিও একটু দেরি করে উঠেছি। মানে আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য একটু বেশিক্ষণ শুয়েছিলাম আর কি। আর হচ্ছে রান্না বান্না বসাবে, কি করবে না করবে দেখা যাক। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এখন এই যে চা খাবো। চা একটু আমি ঠান্ডা করেই খাই, আর এই বাটিটাতে বোন চা ঠান্ডা করেছে, সেই জন্য বাটিটা ওখানে আছে। বেশি গরম চা আমি আবার খেতে পারি না, আর সকালে চায়ের সঙ্গে কিছু খাইও না, শুধু একটু চা খেলেই হয়ে যায়। কারণ সকালের খাবার তো অত মানে কি একটু চিড়ে খাই আর হচ্ছে চা খাই, এই দিয়েই হয়ে যায়। তারপরে দুপুরের খেতে খেতে একটু দেরি হয়ে যায়, ভাইসোনার ভোগ হয়, তারপরে একটু মানে রেস্ট নেই। আর হচ্ছে মা ওইদিকে রান্না বান্না করে, তাড়াহুড়ো করে অত রান্না বান্না করা সম্ভব হয় না। তো সেই জন্য
জানালাটার পর্দাটা সরিয়ে ভাবলাম জানালাটা এখন খুলে দিই, কারণ কি বলতো অনেকটা বেলাও হয়েছে, আর জানালাটা খুললে বেশ ভালোও লাগে, আলো তারপরে হাওয়া এগুলো সব পাওয়া যায়। আর বিছানায় শুয়ে শুয়ে বাইরের দিকটা তাকিয়ে থাকতে না আমার বেশ ভালোই লাগে। একটা পিসি জিজ্ঞাসা করছিল কিছুদিন আগে যে তুই এই জানালার পাশে বেশিক্ষণ শুয়ে থাকিস, লোকজন দেখা যায়। আমি বললাম হ্যাঁ পিসি, বেশ ভালো লাগে, কারণ সবসময় তো বাইরে গিয়ে বারান্দায় বসে থাকা যায় না, কারণ বেশিরভাগ সময় আমি শুয়েই থাকি, তোমরা জানোই। আর আজকে দেখো জানালা খোলার সঙ্গে সঙ্গে দেখলাম আকাশটা মেঘলা তো আছেই, তার সঙ্গে হাওয়া তো আছেই, বেশ ভালো লাগে। ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা থাকলে সব দিক দিয়েই আরাম, আর যত গরম পড়ে ততই আরও বেশি কষ্ট মনে হয়। তো এইদিকে হচ্ছে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো আজকে কি রান্না করবে সেভাবে মানে ভাবতে পারছিল না। তো এইদিকে ভাবলো যে ভাইসোনাকে তো অন্ন দিয়ে মানে আতপ অন্ন দিয়ে সেবা দেওয়া হয়, তো সেটা দিয়েই নয় আজকে একটু পুষ্প অন্ন করা যাক। তো সেই জন্য এই যে আতপ চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, তারপরে একটু জিরে ফোড়ন, তেজপাতা, তারপরে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে চালটাকে দিয়ে একটুখানি ভেজে তারপরে এই যে জল দিয়ে দিল। আর এই পুষ্প অন্নটা না বেশ খেতে ভালোও লাগে, আর ভাই সোনাকে ভোগ নিবেদনও করা যায়, কারণ রোজ রোজ একই খাবার তো প্রত্যেকটা মানুষেরই একটু অতটা ভালো লাগে না। আর বিশেষ করে ভগবানকে যখন ভোগ নিবেদন করা হয় একটু নিত্য নতুন দিলে আরোই ভালো হয়। আর আজকে পুষ্প অন্নর সঙ্গে ছিল কি বলতো, আজকে পনির তরকারি ছিল না, আজকে হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল একটু শুকনো শুকনো করে আর কি। তো এদিকে দেখো পুষ্প অন্নটা হয়ে গেছে, নামানোর আগ দিয়ে একটু কিশমিশ আর একটু বাদাম দিয়েছিল, ঘরে বাদাম আনা ছিল। আর তার সঙ্গে এই ছোলার ডালটা আজকে পুরো খুব মানে সুন্দর একটা মেনু ছিল আর কি। তার সঙ্গে ভাতও করা হয়েছিল হালকা করে, মানে অল্প করে আর কি। আর এইদিকে বিকেল হতে না হতেই পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে হাওয়া উঠেছে। বেশ দেখো আকাশটা এত মেঘলা হয়েছে, মানে হয়তো বৃষ্টি নামবেই, কিন্তু দেখো দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এখনও সন্ধ্যা লাগার অনেকটা সময় দেরি আছে। তো এতটা মেঘ করেছে, এতটা মেঘ কিন্তু করে না, কারণ কালকে রাত্রে অত বৃষ্টি হয়েছে, আর আজকেও যে এরকম বৃষ্টি হবে একদমই ভাবতে পারিনি কিছু। বাইরে ভীষণ মেঘ করেছে, দেখলেই অন্ধকার হয়ে গেছে, বোন দেখালো, আর হাওয়া উঠেছে।
দেখো অন্ধকার হয়ে গেছে।
বোন এখন জানালাটা বন্ধ করে দে, কারণ
হুম। কালকেও এরকম মানে ঝড় বৃষ্টি হয়েছিল, আজকেও কিন্তু হতে থাকে না তো হতেই থাকে।
ওতেই থাকে। তো এই যে দেখো জানালা একাই আটকে যাচ্ছে, তো এমনিতেও জানালা বন্ধ করে দিবে, কারণ এখন সন্ধ্যা লেগে যাবে একটু পরেই, খুবই ঠান্ডা হচ্ছে।
কারণ হাওয়াটা নাকি ঠান্ডা যেন, মানে কোথাও একটা বৃষ্টি হচ্ছে।
তো সেই ঠান্ডাটা আসছে, কিন্তু আমাদের এদিকেও হবে।
হবে যে মেঘ করেছে।
হ্যাঁ, যে মেঘ করেছে। তো জানালা তো এমনিতেই সন্ধ্যাবেলা আটকিয়ে দেয়, কারণ মশা আসে বাইরে থেকে, পাশে ড্রেন। তো এই যে দেখো বোন জানালাটা আটকে দিল, আটকে দিয়ে বোন চুল কি এখন বেঁধে দিবি?
হ্যাঁ, মেরে দেবো।
বোন এখন আমাকে চুল বেঁধে দিবে। আর একটা কথা, আমার চুল আজকে কাটা হয়েছে জানো, আমার কতটা চুল কাটা হয়েছে
অনেকটা, তাও অনেকটা চুল বড় আছে, মা বলে তোর চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে।
দেখা একটু, এই দেখো অনেকটা লম্বা ছিল না,
কিন্তু না না বসে বসে থাকলে বুঝতে পারবে না।
বুঝতে পারবে না, কিন্তু অনেকটা ছোট হয়েছে।
হ্যাঁ।
দেখো এই যে আর চুলের আগাগুলো দেখেই বোঝা যাচ্ছে কম কম হয়ে গেছে।
কম কম হয়ে গেছে। মানে নিচ থেকে কেটেছে তো উপরটা অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বসে থাকলে, বসে বসে একজন থাকবে তখন বুঝতে পারবে তোমরা।
বুঝতে পারবে। তো মাকে বললাম মা চুলটা কেটেই দাও, কারণ কি বলতো আমারও না, যেহেতু আমি নিজে কিছু করতে পারি না।
আর পিছনে এই পিছনে চুলগুলো দেখে বোঝা যাচ্ছে, দেখো কত ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ এই যে ছোটো ছোটো হয়ে গেছে। তো মাকে বললাম মা তুমি কেটেই দাও, কারণ যেহেতু আমি নিজের চুল নিজে যত্ন করতে পারি না, আর শুয়ে থাকি তো বেশি সময় হয়ে যায়, কেমন সব একসাথে পাকিয়ে যায়, আর কেমন একটা হয়।
আর শুয়ে থাকলে পিছনের চুলগুলো কেমন যেন একটা হয়ে যায়। ওটা ছাদাতে লাগে খুব ওর মাথার মধ্যে।
তো এই যে দেখো একদম ছোটো ছোটো হয়ে গেছে।
পায়ে ব্যথা, পায়ে ব্যথা হওয়ার থেকে তো শুয়েই বেশি থাকছে।
হুম
এমন ভাগ্য, সে কবে ব্যথা হয়েছে, ব্যথাটাও কমে না। আর এদিকে সেই পায়ে ব্যথা, শুয়ে শুয়ে থাকতে হচ্ছে।
আর আমাদের ভাগ্যটা কি বলো তো, আমরা
হুম,
হ্যাঁ।
না সবার কষ্ট বুঝি, আর আমাদের কষ্টটা বোঝার মতো কেউ নেই।
কেউ নেই।
আসি শুধু ভগবান ছাড়া কেউ নেই।
কি হবে, কষ্ট বুঝে কি করবে বল, কেউ কি আর কিছু করতে পারবে? আসলে কি বলো তো, সারাদিন ঘরে থাকে তো ভীষণ পায়ে যন্ত্রণা করে, খুব কষ্ট হয়। তো ওই জন্য আজকে দুপুরবেলা একটু চুলের আগাগুলো কেটে দিলাম, যে অত চুল দিয়ে কিছু হবে না, 24 ঘন্টা শুয়ে থাকে।
আর আমি মাকে কয়েকদিন থেকে বলছিলামও, তো প্রত্যেকদিন তো চুল কাটা যাবে না, আজকে যেহেতু রবিবার ছিল তো সেই জন্য। আর আমার
আজকে অনেকদিন পরে একটু স্নান করিয়েছি দুপুরবেলা, মানে স্নানে যেতে পারে না,
হুম
তাও তো সোজা হয়ে বসতেই পারেনি,
হ্যাঁ মানে তাও পায়ে কষ্ট হচ্ছে, বললাম চল একটু কোনো মতে অল্প করে তাড়াতাড়ি করে
একটু বসতে হবে একটু
হুম
একটু স্নান করিয়ে দিলাম।
মায়েরও চোখ মুখ শুকিয়ে গেছে।
ওর ব্যথা হয়ে আমারও ভালো লাগে না, একটু বাইরে টাইরে যেতে পারতো, ও বাইরে গেলে আমারও বাইরে যাওয়া হয়, ও যায় না আমিও যাই না, কি করবো, আমি আর একা একা বেরোই না, সারাদিন সংসারে কাজ করি। ও বাইরে যেত, মা একটু চলো ওরা এখান থেকে যাবো ওদিকে যাবো, ও যায় না আর আমারও যাওয়া হয় না।
যা হয় না।
মেঘ ডাকছে,
বৃষ্টি নামবে মনে হয়, গরম পড়েছে আবার।
ওপরে কাপড় আছে মা?
না কাপড় নামিয়ে এসেছি, ওই যে কিছু সিঁড়িতে রেখে আসলাম ভিজে কাপড়।
এই দেখো কতটা চুল ছোট হয়ে গেছে, ঠিক আছে?
এসে গেছে বৃষ্টি।
বৃষ্টি চলে এসেছে, চুল বাঁধা হয়েও গেল আমার।
একদিন যার অপেক্ষায় ছিলাম হবে এসে, কাল পরশু এলো ওরা।
সত্যি বৃষ্টিটার দরকার ছিল খুবই, কারণ জলের কষ্ট তো।
সবার প্রত্যেকটা মানুষেরই।
হ্যাঁ, আর আমাদের এখানে জলের ভীষণ কষ্ট, সেই জন্য বৃষ্টিটারও খুব দরকার ছিল। তো আমার চুলটা,
কিন্তু আবার কি হয় বলতো, যখন আষাঢ় মাসের দিকটা হবে তখন আবার অতিরিক্ত বেশি জন্য মানুষ আবার বিরক্ত হয়ে যায়, মানে কোনোটাই বেশি ভালো লাগে না।
হ্যাঁ তখন আবার বিরক্ত। তো দেখো আজকে এই টিপটা করেছি, তার সাথে হলুদ টিপ আর একটা সবুজ টিপ।
সাজুনি আমার, সব সময় শুধু সাজা।
দেখো তো।
সাজতে ভালোবাসি আমি। বলছে দিদি ভাই বৃষ্টি দেখে আসি, তো আমি বললাম ঠিক আছে যা দেখে আয়। ও আবার বৃষ্টি দেখতেও ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু যা বৃষ্টি তার সঙ্গে হচ্ছে হাওয়া। আর একদিকে ভালো গাছগুলো জল পাচ্ছে, গাছে জল দিতে হলো না, বিকেলে বৃষ্টি হলো না, এটা একদিকে ভালো, তাই না বলো তো? সকাল বিকাল যা রৌদ্র ওঠে, গাছে যদি একটু জল না দেওয়া যায় তাহলে গাছগুলো কেমন যেন একটা হয়ে যায়। তো এইদিকে বাড়িতে বৃষ্টি দেখতে দেখতে এদিকে ও ভাবলো যে একটু বারান্দা থেকেও দেখে দেখে আসি। তো ও হচ্ছে বারান্দায় এসে কিছুক্ষণ একটু বৃষ্টি দেখলো, আর তোমাদেরকে একটু দেখালাম যে দেখো এত ঝমারে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা একদম।
একটু বৃষ্টি হলেই রাস্তার উপর দিয়ে জল মানে যায় আর কি। দেখেছো এদিকে বৃষ্টি নেই বৃষ্টি নেই, আর বৃষ্টি এলেই যে এই অবস্থা হয়ে যায়, আর মানে কি বলবো দেখো। আর এদিকে জানালা দিয়েও বোন একটু কিছুক্ষণ বৃষ্টি, এদিকে জল এগুলো দেখছিল। পুরো দেখো চারিদিকটা ভরে গেছে বৃষ্টিতে। আর এখন তো একটু কমেছে বৃষ্টিটা, মানে খুব জোরে হচ্ছিলো ঝমারে, এখন হালকা মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে।
আজকে জানো তো লাইভে গিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা টিফিনটা তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মানে যা বৃষ্টি হলো বিকেল অবধি, মানে সন্ধ্যা অবধি, আবার রাত্রি 9টার দিকেও আবার বৃষ্টি এসেছিলো। তো সেই জন্য ক্যামেরাটাও আর অন করিনি, কারণ একবার লাইন যাচ্ছে একবার আসছে, এই রকম ব্যাপার। তো বোনও বসেছিল, আমিও একটু শুয়ে থেকে রেস্টই নিচ্ছি, শুয়েই তো থাকছি সব সময়। আর বৃষ্টিটার জন্য না ওয়েদারটা ঠান্ডা হয়েছে। সকালবেলা আজকে রোদ্র উঠেছে, তো ভাবলাম যে গরম পড়বে, তো সকালবেলা দুপুরবেলার দিকটাও বেশ গরম ছিল। বিকেল থেকে যখন হাওয়া, তার সাথে বৃষ্টি, মানে হাওয়াটা এত জোরে উঠেছিল, মানে বেশ ভালোই লাগলো। আর দেখো এই মানে বৃষ্টির দিনে না বৃষ্টি, তারপরে হচ্ছে এই একটু মেঘলা আকাশ, এগুলো ভালো লাগে। আর গরমটা যখন বেশি পড়ে তখন মনে হয় কখন একটু আকাশ মেঘলা করবে, ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে না একটা কথা খুব মনে পড়ছে, জানি না কেন এই কথাটা মনে পড়ছে। এখন ভাবে কি যে বোনের বিয়ে নিয়ে এই কথা বলাটা কি ভুল ছিল, কিংবা মানে এই সম্বন্ধটা যাওয়ার পর আর কোনো সম্বন্ধ সেভাবে আসছে না। বোনেরও মানে দেখি সবসময় চুপচাপ থাকে, এবং ভাবলাম আগে ভাবি মানে এখন ভাবছি আর কি, আগে যদি এই ভাবনাটা আসতো যে সব কিছু মানে ঠিকঠাক হওয়ার পরে যদি সব কিছু সবাইকে বলা হতো, হয়তো সেটাই বেটার হতো আর কি। জানি না কোনটা ঠিক কোনটা ভুল, কারণ আমরা তো সারাদিন ঘরে থাকি, সেই জন্য বুঝতে পারি না যে কোন কাজটা ঠিক করছি আর কোন কাজটা হয়তো মানে ভুল করছি। হয়তো তোমরা বলবে যে বোনের এই বিয়ে টপিকটা নিয়ে কেন ইয়ে করো। দেখো আমাদের মনে যেটা আসে আর যেটা আমরা মানে ভাবি সেটাই কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি। কারণ এই জিনিসটা কি প্রত্যেকটা মানুষেরই ভবিষ্যৎ চিন্তা এবং ভবিষ্যৎটাকে নিয়ে ভাবা প্রত্যেকটা মানুষেরই দরকার। হ্যাঁ জানি চিন্তা কিংবা
বেশি ভাবনা ভেবে কোনো লাভ নেই, কিন্তু তবু মানুষের ভাবনাটা কিন্তু এসেই যায়, কারণ ভাবনাটা কিন্তু কেউ কারো মানে কেউ কোনো দিন কমাতে পারবে না। এই যে দেখো না, কথার কথা, তুমি যতই ভাবো যে চিন্তা করবে না, আমি অনেক সময় ভাবি যে আমি কোনো চিন্তা করব না, যা হচ্ছে হোক, যা হবে হবে, কিংবা যেভাবে আছি আছি, মানে সেটা মানে দেখা যাবে, মানে এরকম ভাবি। কিন্তু মন এমনই জিনিস, ঠিক আছে, অনেক সময় যখন বসে থাকি কিংবা এই যে দেখো না, এখন তো আমার শুয়ে থাকাটাই বেশি হয়েছে, তো যখন আমি শুয়ে থাকি তখন মনে হয় যে ভবিষ্যৎ নিয়ে ভীষণ একটা টেনশনে পড়ে যায়, কিংবা কী করব, কী হবে, মানে এই ধরনের চিন্তাভাবনা আসে আর কি। তো আজকে অনেক দিন পর ভাইয়ের সাথে কথা বললাম, তোমরা তো জানোই আমার ভাইকে, তো ওই ভাইয়ের সাথে আজকে কথা বললাম। ভাইও আমাকে বুদ্ধি দেয় যে চিন্তা করবি না, কোনো সময় চিন্তা করবি না, চিন্তা করা ঠিক না। তোমরাও বলো যে চিন্তা করাটা ঠিক না, ও বলে যে এত চিন্তা করবি না, মানে তবু মানে কি সবার কথা শুনি, যখন শুনি তখন ভাবি হ্যাঁ কেন চিন্তা করছি, চিন্তা করার দরকার নেই। কিন্তু যখন ক্যামেরাটা অফ করি, কিংবা যখন নিজে একা থাকি, কিংবা যখন সবাই ব্যস্ত থাকে কাজে, যখন আমি কোনো কাজ করতে পারি না, তখন মনে হয় কি দুনিয়ার চিন্তা এসে আমার মাথার উপরে আসে। তখন ভাবি যে এটার পরে এটা কি করব, এটার পরে এটা কীভাবে হবে। আর জানো তো বাবা না আজকে আমার জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছে, তো তোমাদেরকে যে দেখাবো, মানে জিনিসটা যে শেয়ার করব, সেটাও আমার মানে মাথা থেকে বেরিয়ে গেছে। ওটা আমি তোমাদের কালকে দেখাবো, মানে আমার খুব পছন্দের জিনিস আর কি। বাবা দোকানের জিনিস আনতে গিয়েছিল, তো বাবাকে আমি বলে দিয়েছিলাম যে বাবা তুমি হচ্ছে নিয়ে এসো তো আমার জন্য। তোমরা আবার ভেবো না যে খাবারের জিনিস, কারণ আমার বাবার তো চায়ের দোকান, তোমরা তো জানোই। খাবারের জিনিস না, একটা দারুণ জিনিস এনেছে। জিনিসটা এত সুন্দর, মানে এক দেখাতেই পছন্দ হয়েছে। আর আমার সঙ্গে সঙ্গে আমার মায়েরও পছন্দ হয়েছে। মা বলছে এত সুন্দর জিনিসটা, আমিও দেখলাম যে এত সুন্দর জিনিসটা আনতে বলে বেশ ভালোই করেছি। কারণ দেখো একটা কথা কি, প্রত্যেকটা মানুষই ঘুরতে ফিরতে ভালো জিনিস দেখতে সবাই ভালোবাসে, তাই না? আর আমরা তো সেভাবে ঘুরতেই যেতে পারি না, বিশেষ করে আমি তো আরও মানে ঘরবন্দি হয়ে গেছি যে একটু ঘুরতে কিংবা ভালো জিনিস দেখতে, ওগুলো তো আর হয়ও না, আমার বাইরে বাইরে বেরোতেই পারি না। আর দেখো আমি না একটু লিপস্টিক পরেছিলাম, লাইভে এসেছিলাম তো তো ভাবলাম একটু লিপস্টিক পরেই আসি। তো লিপস্টিকটা উঠেছে হালকা আছেই আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলায় যে পুষ্প অন্ন করেছিল, তো সেটা রাত্রে ছিল, অল্প ভাত পুষ্প অন্ন দিয়ে সবাই একটু ভাগযোগ করে খেয়ে নিলাম। আর রাত্রের খাবার তো রাত্রের খাবার বেশি লাগে না আর কি।
আর আমি তো জানো একদমই কম খাই, তোমরা তো জানো, তোমরা অনেকে আমাকে বলো যে খাবারটা একটু বাড়াও কিংবা একটু আর একটু বেশি করে খেতে পারো, কিন্তু ওই যে বললাম আমি খাবার খেয়ে সেইভাবে হজম করতে পারি না জানো তো, সেই জন্য আমি খাবারটা একটু বেশি পরিমাণেও খেতে পারি না, ওটাই আমার বেশি প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আজকে রান্নাটাও ভীষণ ভালোই হয়েছিল, নতুনত্ব রান্না মানে রবিবার স্পেশাল আর কি, তো আজকে রান্নাটাও হয়েছিল। ও বোন সেভাবে খেতে পারেনি, কারণ বোনের না এই মানে পুষ্পান্নটা অতটা বোনের ভালো লাগে না, কিন্তু আমার আবার খুব ফেভারিট এই রান্নাটা আর কি। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড।